প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য ষষ্ঠ অধ্যায় মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি থেকে অনুশীলনী সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি গল্পটি তোমরা বাসায় ভালো করে রিডিং পড়ে নিও, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে। শব্দার্থ ও টিকা, পাঠ পরিচিতি এগুলো বাসায় পড়ে নেবে। এখন আমি তোমাদের অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, পারিবারিক লাইব্রেরি কার রুচির দিকে নজর রেখে সাজাতে হয়? ক ব্যক্তির, খ পরিবারের, গ দশজনের, ঘ সাধারণের। সঠিক উত্তর খ পরিবারের। দুই, ভালো পুস্তক লেখক বিশেষ সম্প্রদায়ের লোক নন, সমস্ত সম্প্রদায়ের আত্মীয়। বাক্যটিতে পুস্তক লেখকের কোন গুণটি প্রকাশ পেয়েছে? ক মানবিকতা, খ সৃজনশীলতা, গ সাম্যবাদিতা এবং ঘ অসাম্প্রদায়িকতা। সঠিক উত্তর ঘ অসাম্প্রদায়িকতা। উদ্দীপকটি পড়ো এবং তিন এবং চার নং প্রশ্নের উত্তর দাও। প্রমোদ চৌধুরীর মতে এদেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয় এবং স্কুল কলেজের চাইতে একটু বেশি। তিন নম্বর প্রশ্ন, প্রমোদ চৌধুরীর মতে লাইব্রেরি প্রবন্ধে যে দিকটি প্রকাশ পেয়েছে তা হল এক লাইব্রেরির গুরুত্ব, দুই আত্মিক বিকাশ এবং তিন জাতিসত্তার প্রকাশ। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন এবং ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই।
চার, উদ্দীপকের কথকের ভাবনার প্রতিফলন ঘটবে যে লাইব্রেরি প্রতিষ্ঠায় তা হল এক ব্যক্তিগত, দুই পারিবারিক, তিন সাধারণ। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্ন বা সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, বলবত্তর অর্থ কি? ক শক্তিশালী, খ ক্ষীণ শক্তিশালী, গ কম শক্তিশালী এবং ঘ অধিকতর শক্তিশালী। সঠিক উত্তর ঘ অধিকতর শক্তিশালী। সাত, পরার্থ অর্থ কি? ক উপকার, খ নিজ উপকার, গ পরের উপকার, ঘ উপরের কোনটি নহে। সঠিক উত্তর গ পরের উপকার। সাত, সৃজন অর্থ কি? ক সৃষ্টি, খ নিকটজন, গ আপনজন এবং ঘ উপরে কোনটি নয়। সঠিক উত্তর ক সৃষ্টি। আট, প্রতিবিম্ব অর্থ কি? ক প্রতিচ্ছায়া, খ প্রতিফলিত অবিকল রূপ, গ প্রতিচ্ছবি, ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি। নয়, লাইব্রেরি কত প্রকার? ক দুই, খ তিন, গ চার, ঘ পাঁচ। সঠিক উত্তর খ তিন, অর্থাৎ লাইব্রেরি তিন প্রকার। দশ, কোন লাইব্রেরিতে ব্যক্তি স্বেচ্ছাচারী সম্রাট? ক ব্যক্তিগত লাইব্রেরি, খ পারিবারিক লাইব্রেরি, গ সাধারণ লাইব্রেরি এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ক ব্যক্তিগত লাইব্রেরি। এগারো, কোনটি সঠিক? ক ব্যক্তিগত লাইব্রেরি ব্যক্তির ইচ্ছার প্রতিবিম্ব, খ ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তি স্বেচ্ছাচারী সম্রাট, গ ব্যক্তিগত লাইব্রেরিতে খেলোয়াড় মতো গড়া খেয়াল মতো গড়া কল্পনার তাজমহল এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি। বারো, ব্যক্তিগত লাইব্রেরিতে কারোর বাধা দেওয়ার অধিকার নেই, খ কারোর আপত্তি করার দাবি নেই এবং গ কারোর উপদেশ দেওয়ার প্রয়োজনীয়তা নেই এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি। তেরো, কোন লাইব্রেরিতে দশে মিলে কাজ না করলে সার্থকতা লাভ করা অসম্ভব? ক ব্যক্তিগত লাইব্রেরি, খ পারিবারিক লাইব্রেরি, গ সাধারণ লাইব্রেরি এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর গ সাধারণ লাইব্রেরি। চোদ্দ, কোনটি সঠিক? ক জ্ঞানের বাহন পুস্তক, খ পুস্তক কিনে পড়া দুঃসাধ্য ব্যাপার, গ পুস্তকের ব্যাপারে সমবায় নীতির প্রবর্তন আবশ্যক এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি।
পনেরো, লাইব্রেরি জাতির সভ্যতা ও উন্নতির ক প্রকাশক, খ লেখক, গ মানদণ্ড এবং ঘ উপরের সবকটি। সঠিক উত্তর গ মানদণ্ড। ষোলো, কি ব্যতীত বুদ্ধির জাগরণ সম্ভব নয়? ক শরীরচর্চা, খ পুস্তক অধ্যয়ন, গ সুষম খাবার খাওয়া এবং খ উপরের কোনোটি নয়। সঠিক উত্তর খ পুস্তক অধ্যয়ন। সতেরো, জাতির জীবনধারা কত ধারায় প্রবাহিত? ক দুই, খ তিন, গ চার এবং ঘ পাঁচ। সঠিক উত্তর ক দুই। আঠারো, পরিবারের মর্জিমাফিক গড়ে ওঠে ক ব্যক্তিগত লাইব্রেরি, খ পারিবারিক লাইব্রেরি, গ সাধারণ লাইব্রেরি এবং ঘ উপরে সবকটি। সঠিক উত্তর খ পারিবারিক লাইব্রেরি। উনিশ, পাঠাগার ক জাতীয় বৈশিষ্ট্যের রক্ষক, খ জাতীয় বৈশিষ্ট্যের বিকাশক, গ ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশক এবং ঘ উপরে সবকটি। সঠিক উত্তর গ ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশক। এবং সর্বশেষ বিশ, এক ব্যক্তির পক্ষে কি হওয়া অসম্ভব? ক বিদ্যা বিশারদ, খ সর্ববিদ্যা বিশারদ, গ বিজ্ঞান বিশারদ এবং ঘ উপরে কোনোটি নয়। সঠিক উত্তর খ সর্ববিদ্যা বিশারদ। এই ছিল পাঠ্য বই সহ সর্বমোট বিশটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।